হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালের নাস্তা তৈরি। আজকে একটু অন্যরকম রুটি, সেমাই আর হলো তরকারি। আর এটা কে বানিয়েছে জানেন? ছোট বোন। শুক্রবারের দিন ঘুম থেকে উঠতে সবাই দেরি করেছি, শুধুমাত্র ছোট বোন বাদে। ও ঘুম থেকে উঠেই নাস্তা টাস্তা একদম রেডি করে নিয়েছে আর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ভাবলাম যে দেরি করে যেহেতু ঘুম থেকে উঠেছি, খাওয়ানো দাওয়ানো শেষ করে ছেলেকে একদম স্নান টান করিয়ে দিই। তাই করলাম। স্নান টান করিয়ে এখন তেল টেল দিয়ে রেডি টেডি করে এখন নিয়ে যাব ছাদে। শুক্রবারের দিনটা তো এমনিই অলসতার দিন, চাইলেও ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারি না, আর উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়, কাজগুলোও অনেক দেরি হয়ে যায়। তবে সবাই মিলে হাতে হাতে যদি কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব বেশি সময় লাগে না কাজ করতে। স্নান টান শেষ, ওকে রেডি করাও হয়ে গেছে, করছি একটু দুষ্টুমি। আমরা এখনও কোনো কিছুই করিনি, স্নান ফ্রেশ হওয়া কোনো কিছুই হয়নি, কিন্তু খাওয়া দাওয়া ঠিকই হয়ে গেছে। ছেলেকে স্নান করিয়ে দেওয়ার একটাই কারণ, কারণ প্রতিদিন নিয়ম মাফিক এই টাইমে ওকে স্নান করানো হয়। এর বেটাইম চলে গেলেই ও অসুস্থ হয়ে যাবে, তার জন্য স্নান টান করিয়ে একদম সুন্দর করে মাথাটাতে আঁচড়ে চলে আসলাম ছাদে একটু রোদ পোহানোর জন্য। আর শীতের দিনের এই যে মিষ্টি রোদটা এত ভালো লাগে স্নান করার পরে রোদের মধ্যে দাঁড়াতে। এই যে ও তো ওর মতো দুষ্টুমি করেই যাচ্ছে, এদিকে লাফালাফি ঝাপাঝাপি। আর ওর এখানে একটা ফ্রেন্ড এসেছিল, ওর সাথে দেখে তো ও আরও বেশি খেলু খেলু করছিল, আরও দৌড়াদৌড়ি করছিল, আরও দুষ্টুমি করছিল। অনেকেই ছিল ছাদের মধ্যে। এই সময়টা না সবাই বাচ্চাদের স্নান টান করিয়ে নিজেরা স্নান করে এসে রোদ পোহায়। আর আমি তো ওইভাবে পারি না, শুক্রবার দিনটাই চেষ্টা করি আমার ছেলের সাথে সময় কাটানোর জন্য আর ছাদে আসার জন্য। এসেছিলাম আমি আর আমার ছেলে, কিন্তু পরবর্তীতে মাও দেখি এসেছে ওর সাথে সময় কাটানোর জন্য। মাও স্নান টান করে একদম রোদ পোহানোর জন্য চলে এসেছে। একে একে আমার ছেলের আরেকটা ছোট্ট বোন চলে এসেছে, ওর নাম বৃতি। ওকে ও খুব পছন্দ করে। দেখুন দুই ভাই বোন মিলে খেলু খেলু করছিল, আর বৃতিও না ওকে খুব পছন্দ করে। যাই হোক, বাসায় চলে আসলাম। এখন ছেলেকে খাওয়ানোর পালা। দুপুর 2টা 2:30টার মতো বাজে, প্রায় 1.5-2 ঘন্টার মতো আমরা ছাদে ছিলাম। আর ছেলেকে ভাত খাওয়াবো, ও বললো না যে ভাত খাবো না, নুডলস খাবো। ওর কথাই মেনে একটা নুডলস রান্না করে নিলাম। এখন অত্যাধিক গরম ছিল, কিন্তু ওর তো খেতেই হবে। এখন আমি ফু দিয়ে দিয়ে খাওয়াচ্ছিলাম আর ও করছিল দুষ্টুমি। ওকে এখন মানে খাওয়ানো দাওয়ানো শেষ করে একদম ঘুম পাড়িয়ে দেব, যাতে তাড়াতাড়ি উঠে যায়। তারপরেও অনেক দেরি হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি ঘুম পাড়ানো বেশি ভালো হতো। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন চলে আসলাম আমাদের খাওয়া দাওয়ার। আমরা কি খাবো? সকালবেলা তো শুধু রুটিই খেলাম, এখন কি খাওয়া যায়? খাওয়ার জন্য এই যে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা বানানো হলো, সাথে পেঁয়াজ অ্যাড করে। আর আজকে একটা স্পেশাল খাবার দুপুরের দিকে।
সেটা কি? সেটা হলো পান্তা ভাত। কালকে রাতে অনেকগুলো ভাত রান্না করেছিল, কেউ খায়নি, রয়ে গেছে। তাই ভাবলাম এখন যদি ভাত নতুন করে রান্না করা হয় তাহলে ভাতগুলো নষ্ট হবে, আর খাওয়া হবে না। তাই দুপুরে খাবার দাবারটা আমরা পান্তা ভাত দিয়ে সেরে নেব। পান্তা ভাতের সাথে আলু ভর্তা আর এই ঝাল ঝাল ভর্তাটা কিন্তু খুব ভালো লাগে। কে কে পান্তা ভাত পছন্দ করেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর সাথে ছিল পেঁয়াজ আর কাঁচামরিচ। এই ছিল আমাদের দুপুরের খাবার দাবার। আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা।